উপত্যকায় operation shivshakti, সেনার গুলিতে খতম দুই জঙ্গি। আরো একবার আপনাদেরকে জানাবো, পুঞ্চের সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করে দুই জঙ্গি, যেখানে সেনার গুলিতে খতম দুই জঙ্গি। উপত্যকায় operation shivshakti. মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, operation mahadev এর পর এবার operation shivshakti.
একেবারে দেখো, পুঞ্চের সীমান্তবর্তী অর্থাৎ line of line of control লাগোয়া এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করছিল এই দুই জঙ্গি। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে লস্কর এ তৈবার সঙ্গে অ্যাফিলিয়েটেড এই দুই জঙ্গি তারা অনুপ্রবেশের চেষ্টা করছিল এবং jammu kashmir পুলিশের তরফ থেকে এবং সেনাবাহিনীর ইন্টেলিজেন্স টিমের থেকে তাদের কাছে নির্দিষ্ট ইনপুট ছিল যে তারা ইনফিল্ট্রেট করতে চলেছে এবং সেই সময় সেনাবাহিনী একেবারে সুইফট মুভমেন্টে তাদের ওপর অ্যাটাক করে এবং সেই অ্যাটাকে এই দুই জঙ্গি এখনো পর্যন্ত নিখোঁজ হয়েছে বলে সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস তরফে জানানো হয়েছে এবং তাদের থেকে তিনটিরও বেশি ওয়েপন এবং প্রচুর অস্ত্র এবং প্রচুর গুলিগালা উদ্ধার হয়েছে বলে সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে।
বেশ।